সকল ভিউয়ার্সদের আরেকবার স্বাগত জানাই। আজকে দমদম স্টেশন নিয়ার বাই সাত থেকে দশ মিনিটের মধ্যে ওয়াকিং ডিস্টেন্সের ভিতরে থ্রি বিএইচকে ফ্ল্যাট দেখাবো। এটা দমদম স্টেশন মানে কলকাতা আপনার হাতের মুঠোয়, আপনি যে কোনো জায়গায় যেতে পারবেন। আর এটা মাঠের কোণ, চার নম্বরে গিয়ে মাঠের কোণে এই ফ্ল্যাটটা রয়েছে। সামনে থেকে আমি দেখিয়ে দিলাম। চলুন এবার ভেতরে যাওয়া যাক। থ্রি বিএইচকের ফ্ল্যাট, হাজার পঁচাত্তর স্কোয়ার ফিট, দুটি টয়লেট রয়েছে, তিনটি বেডরুম রয়েছে আর একটি কিচেন রয়েছে। এটা লিফট রয়েছে ফ্ল্যাটটিতে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অতি সত্বর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। এটা ছাদের রুফটপ, মানে আপনি যে কোনো অনুষ্ঠান পারপাসে এখানে অনেক ইউজ করতে পারেন। পার ফ্লোরে দুটো করে ফ্ল্যাট, টপ ফ্লোরে গিয়ে তিনটে ফ্ল্যাট। আর এই দিকটায় থাকলো আপনার নাগের বাজার, আর এই দিকটায় থাকলো আপনার দমদম প্রাইভেট রোড, আর এই দিকটায় থাকলো দমদম স্টেশন। চলুন
আর স্টেয়ারকেসগুলো দেখিয়ে দিই, ভেতরে কালার কম একদম রেডি। আর এই দিকে থাকলো লিফট। আর এই ফ্ল্যাটটি আজকে দেখাবো, এই ফ্ল্যাটটি চলুন দেখিয়ে দেওয়া যাক। আর পাশে এই দুটো ফ্ল্যাট রয়েছে, এই একটা ফ্ল্যাট, এই একটা ফ্ল্যাট। টোটাল এক একটা ফ্লোরে তিনটে করে ফ্ল্যাট রয়েছে। চলুন এই ফ্ল্যাটটা একবার, ক্লপসিক্যাল গেট সব লাগানো রয়েছে। এই দেখুন এই ফ্ল্যাটটা, চলুন যাওয়া যাক। এই এন্ট্রি নিলাম। এই ফ্ল্যাটটা একদম রেডি টু মুভ, থ্রি বিএইচকের হাজার পঁচাত্তর স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটা রয়েছে। এটা কিচেন রয়েছে, যথেষ্ট বড়, লং, একদম লম্বা, মানে এটা লম্বা হবে মোটামুটি বারো তেরো ফুট লম্বা হবে। আর তারপরে এইদিকে গিয়ে প্রায় চার ফুট প্যাসেজ, এদিকে প্যাসেজ, আর এইদিকে মানে বিগ বিগ সাইজের একটি কিচেন রয়েছে, একদম র্যাক করা রয়েছে। আর এই দিকটা রয়েছে দক্ষিণ দিক, আমি এই দিকটা দক্ষিণ দিক। আর এই একটা বেডরুম, এটা সাউথ খোলা পাবেন, এটা সাউথ ওপেন। এই ফ্ল্যাটটার ভিতরে এই বেডরুমটা রয়েছে মোটামুটি লম্বা চওড়া এক দুই তিন চার, এক দুই তিন চার পাঁচ দশ, আর এদিকে দুই তিন, তিন তিরিকে নয়, আর ওইদিকে একটু বেশি আছে, এদিকে একটু বেশি, ওই এগারো ফুট বাই দশ ফুট, এগারো ফুট বাই এগারো ফুট এই বেডরুমটা লম্বা চওড়া রয়েছে, মানে যথেষ্ট বড় রয়েছে। আর এইদিকে রয়েছে ব্যালকনি, ব্যালকনিটা একটু দেখি এই দিকটা, এই যে রোড রোড ফেসিং রয়েছে ব্যালকনিটা, এটা রয়েছে রোড ফেসিং।
আর এটা রোড রয়েছে। আর বাইরের ভিউটা এরকম ব্যালকনি থেকে, মানে এইদিকে খোলামেলা চিরদিন হাওয়া বাতাস পেয়ে যাবেন, কোনো ব্লগের কোনো ব্যাপার নেই, চিরদিনই খোলামেলা থাকবে। রাস্তা রোড রয়েছে যেহেতু, এদিকে জানলা রয়েছে, আর এদিকে একটা খোলামেলা সাউথের দিকে জানলাটা রয়েছে। আর ইলেকট্রিক বোর্ড এই যে সব লাগানো রয়েছে, রেডি রয়েছে সব। আর এদিকে রয়েছে লাইটের পয়েন্ট, আর সব রেডি টু মুভ। যারা নিতে চান এইরকমের একটি ফ্ল্যাট, দেখেন এইদিকেও দেখাচ্ছি লাইটের পয়েন্ট সবকিছু রেডি করা রয়েছে। আর এইদিকেও একটা বেডরুম রয়েছে। এই বেডরুমটা লম্বা চওড়া মোটামুটি দশ এগারো, ওই সেম সাড়ে দশ এগারো এরকম, দশ বাই সাড়ে দশ ধরে রাখুন এটা। তার কারণ এক দুই তিন ত্রিকে নয়, দশ ফুট, দশ ফুট। আর এদিকে ওই সাড়ে দশ এগারো হবে, এক দুই তিন চার পাঁচ দুগুণি দশ এগারো, এরকম লম্বা চওড়া আছে। আর এইদিকে আর একটা বেডরুম থাকলো, এটা মাস্টার বেডরুম বলতে পারেন, কেন এই বেডরুমটার ভিতরে অ্যাটাচ টয়লেট রয়েছে। দেখুন এসি পয়েন্ট, এদিকে এসি পয়েন্টগুলো রয়েছে, আর এদিকে অ্যাটাচ ডব্লিউসি ওয়াশরুম রয়েছে, টয়লেট। দেখিয়ে দিচ্ছি এক সেকেন্ড। দেখুন বেডরুমটা লম্বা চওড়া রয়েছে মোটামুটি ওই সাড়ে দশ এগারো বাই দশ, সাড়ে দশ এগারো, কেননা এইদিকে একটু এগারো, এইদিকে একটু পিলারের ইয়ে আছে, তাই সাড়ে দশই বললাম। এটা রয়েছে উত্তর আর পশ্চিম দিক খোলা, এটা পশ্চিম দিক, এটা উত্তর দিক। আর এটা ওয়াশরুম রয়েছে, এটা ডব্লিউসি। আর কমন ওয়াশরুমটা এইদিকে রয়েছে। চলুন কমন ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই। এটা রয়েছে কমন ওয়াশরুম, একটা বেডরুমের মতন অনেক বড় লম্বা চওড়া। এটা রয়েছে কমন ওয়াশরুম, মানে টয়লেট, কমন টয়লেট এটা। আর আমরা যদি এবার এখান থেকে ডাইনিং প্যাসেজটা দেখি, একদম লম্বা ডাইনিং প্যাসেজ। আমার এই দিকটা পেছনে আমি দাঁড়িয়ে আছি, এই দিকটাও ফাঁকা রয়েছে, লম্বা ডাইনিং প্যাসেজ। মোটামুটি ডাইনিং প্যাসেজ লম্বা রয়েছে। এদিক থেকে যদি দেখি টালিগুলো মোটামুটি তিন ফুটের আছে, এদিকে এক ফুট রয়েছে, এক দুই তিন চার, তিন চার বারো, তেরো ফুট বাই এক দুই তিন চার, আট ফুটের কাছাকাছি, তেরো ফুট বাই আট ফুট এই রয়েছে। এটা রয়েছে ডাইনিং প্যাসেজ, এই ফ্ল্যাটটা রয়েছে হাজার পঁচাত্তর স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটা। যারা নিতে চান, এটা ফোর্থ ফ্লোরে রয়েছে। আর ফোর্থ ফ্লোরে এই ফ্ল্যাটটা লিফট রয়েছে, লিফট দেখেই নিয়েছেন। আর একদম রাস্তার উপরে রয়েছে, নিচে কিন্তু পার্কিং নেই এই ফ্ল্যাটটা। চলুন আজকে এই পর্যন্ত। এর দাম রাখা হয়েছে বিয়াল্লিশশো টাকা স্কোয়ার ফিট, তবে কম বেশি হালকা কিছু নেগোশিয়েট করতে পারে। যারা নিতে চান সঙ্গে থাকুন, দেখতে থাকুন, যোগাযোগ করুন। চলুন।